ইলিশ মাছ তো অনেকভাবেই খেয়েছেন। এভাবে ঝুরা করে কখনো খেয়েছেন? চলুন আজকে মজাদার একটা রেসিপি শেখা যাক। প্রথমে এখানে আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি। তো এই ইলিশ মাছটা একেবারে বড় সাইজেরও না, আবার একেবারে ছোটও না, মাঝারি প্রকৃতির বলা যায়। তো যাই হোক, ইলিশ মাছটা প্রথমেই আমি দেখতেই পাচ্ছেন কেটে ওপর থেকে হালকা করে একটু চিড়ে নিয়েছি। এতে করে যখনই আমি মাছটা ভাজবো খুব ভালোভাবে মশলাপাতি ঢুকবে আর ভাজা হবে মাছটা। তো পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন ওপর থেকে সামান্য পরিমাণ লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে এটা খুব ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এখন এটা আমি ভেজে নেব। তো চুলায় ফ্রাইং প্যানে আমি সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, কারণ মাছ থেকেও সামান্য একটু তেল উঠবে। এখন এখানে মাছটা দিয়ে দিচ্ছি। তো এপিট ওপিট করে মাছটা এদিকে ভেজে নিচ্ছি আর অন্যদিকে পেঁয়াজটা কেটে নিচ্ছি। তো একই সাথে কিন্তু রান্নাঘরের অনেক কাজই একসাথে করা যায়। যেমন আমি চুলায় মাছটা ভেজে নিচ্ছিলাম আর এদিক দিয়ে পেঁয়াজটা কেটে পেঁয়াজগুলো আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আর এটা একটু এডিট করে দিচ্ছি, এত দ্রুত কিন্তু আমি কাটতে পারি না। যাই হোক, আপনারা কে কে এরকম ছুরি দিয়ে পেঁয়াজ কাটতে বা কাটাকুটি করতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। যাই হোক, পেঁয়াজগুলো আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এদিকে আমাদের মাছটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এখন মাছটা উঠিয়ে একটা সাইডে রাখছি। আর একই প্যানে কেটে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে একেবারে মিডিয়াম টু লো আঁচে আমি চুলায় ভেজে নিচ্ছি। তো নেড়ে চেড়ে পেঁয়াজটা এদিকে ভেজে নেব। আর অন্যদিকে যে মাছটা আমি ভেজে নামিয়ে নিয়েছি, ওই মাছটা এখন আমি কাটা ছাড়িয়ে নেব। তো যেহেতু মাছটা এখনই নামিয়েছি, অনেক গরম, তাই আমি দুইটা চামচের সাহায্যে, কাঁটা চামচের সাহায্যে এটা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে কিন্তু খুব দ্রুত মাছটা কাটা ছাড়ানো যায়, দেখতেই পাচ্ছেন। আর সেই সাথে গরমের তাপটাও আপনার হাতে লাগবে না। তো মাছের কাঁটাটা ছাড়ানো হয়ে গেছে। তো বড় কাঁটাটা আমি ছাড়িয়ে নিয়েছি, এখন এটা ফেলে দিচ্ছি। আর ছোট ছোট কাঁটাগুলো আমি অফ ক্যামেরায় বেছে নিয়েছি। তো যেহেতু এটা আমি মাছের ঝুরা ভুনা করছি, এজন্য কিন্তু কাঁটাটা বেছে নিতে হবে, না হলে দেখা যাবে খাওয়ার সময় মুখে কাঁটা লাগতে পারে। যাই হোক, এদিকে ফ্রাইং প্যানে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, সেই সাথে মাথাটা আস্তই রেখেছি, মাথাটাও সাথে সাথে দিয়ে দিয়েছি। এখন একেবারে মিডিয়াম আঁচে এটা অনবরত নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। সেই সাথে এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণ স্বাদ অনুযায়ী লবণ। আপনারা চাইলে এখানে সামান্য একটু পানিও দিতে পারেন, বাট আমি কোনো পানি দেইনি। একেবারে মিডিয়াম টু লো আছে, অনবরত নেড়ে চেড়ে সবকিছু একত্রে ভেজে নিচ্ছি। আর একটু ঝালের জন্য আর হচ্ছে দেখার সৌন্দর্য, সেই সাথে খেতেও ভালো লাগবে, এজন্য আমি কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিয়ে দিয়েছি। এতে করে যেমন সুন্দর ফ্লেভার বের হবে, সেই সাথে কিন্তু খেতেও ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন ঝটপট কিন্তু ভাজাটা হয়ে গেছে। জাস্ট গরম ভাতের সাথে সার্ভ করবেন, খেতে কিন্তু অনেক মজা, আলহামদুলিল্লাহ অনেক মজা।